আপনারা যদি ফেসবুকের জন্য ভিডিও বানানোর টপিক খুঁজে না পান তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি টপিক খুঁজে বের করে দেন ভিডিও আপলোড করবেন। সো চলেন শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে টপিকটি কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এর জন্য হচ্ছে আমরা ফার্স্টেই হচ্ছে আমাদের ফেসবুক পেজের জন্য যে ভিডিওগুলো আমরা আপলোড দিব সেগুলো তো অবশ্যই ট্রেন্ডিং হতে হবে, যেগুলো চলতেছে এখন, কি টপিক নিয়ে মানুষ বেশি আলোচনা করতেছে, এগুলো জানার জন্য আমরা চলে যাব এখান থেকে ইউটিউবে। ইউটিউবে আসার পর আমরা এখান থেকে সার্চ অপশন পেয়ে যাবেন, এটা তো কমন ব্যাপার। এই যে সার্চ অপশন, এখান থেকে আমরা জাস্ট সার্চ করব যে Facebook নিউ আপডেট 2025, 2025 এটা লিখে আমরা হচ্ছে এখানে সার্চ করে দিলাম, দেখি আমাদের সামনে কি আসে, দেখা যাক। একটু নেটের প্রবলেম, সো এই জন্য নেট সমস্যা। সো দেখেন এখানে আমি অনেকগুলা ট্রেন্ডিং টপিক পেয়ে গেছি। দেখেন এই যে আমি সার্চ দেওয়ার পরে চলে আসছে এনার একটা ভিডিও, ইনিও ফেসবুকে ভিডিও আপলোড করে। সো এখানেও কিন্তু ট্রেন্ডিং বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যে দেখাচ্ছি দুর্দান্ত ফেসবুক, মানে ফেসবুকে একটা আপডেট নিয়ে সেখানে আলোচনা করেছে, ঠিক আছে। তো এগুলা কিন্তু ট্রেন্ডিং বিষয়, যার জন্য এখানে আপনি আলোচনা করতে পারেন, তাহলে ভিউ বেশি পাবেন। দেখেন কয়েকদিন আগে 21 ঘন্টা আগে আপলোড দিয়েছে, 5000 ভিউ পাইছে। তো যাই হোক, তারপরে দেখি মডিফাইড ফেল আপডেট, আচ্ছা মডিফাই আপডেট। তো এইটাও কিন্তু একদিন আগে আপলোড দিছে, 2500 প্রায় ভিউ আসছে। তো এইরকম ভাবে যদি আপনি এইসব ট্রেন্ডিং বিষয়গুলো খুঁজে বের করতে পারেন, আপনার জন্য আসলে ভিডিও বানানোটা অনেকটা ইজি হয়ে যাবে। তারপরে এই যে দেখেন ইনিও অনেক বড় আর কি মোটামুটি আছে ইউটিউবার। ফেসবুক পেমেন্ট কখন পাবেন, এটা কিন্তু কিছুক্ষণ আগে আপলোড দিছে, 123টা ভিউ। ইনি কিন্তু কথা বলাই না লাগে না, সোহাগ খন্দকার, সবাই চিনে না। তো যাই হোক, আপনারাও কিন্তু চাইলে এরকম ট্রেন্ডিং ভিডিওগুলো জাস্ট ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন যেগুলো ট্রেন্ডে আসতেছে, যেগুলো দেখবেন যে তাড়াতাড়ি আপলোড দিছে, ঠিক আছে। ধরেন 1-2 ঘন্টা আগে আপলোড দিছে বা একদিন আগে আপলোড দিছে, কিন্তু ভিউটা অনেক বেশি আসছে তুলনামূলক। আপনারা কিন্তু চাইলে ওই রকমের ট্রেন্ডিং ভিডিওগুলো বানিয়ে ফেসবুকে আপলোড দিতে পারেন, ইউটিউবে আপলোড দিতে পারেন, দেখবেন সেক্ষেত্রে কিন্তু ভিউটা বেশি আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ এটাই হচ্ছে নিয়ম। কারণ দেখা যায় যে মানুষ যেগুলো বেশি সার্চ করে, যেগুলো বেশি দেখে, যেই টপিকটা নিয়ে বেশি দেখে, আপনি যদি ওই টপিকের বানাইতে পারেন তাহলেই সাকসেস হইতে পারবেন। তো এই জন্যই আপনি যেই ধরনের ভিডিও বানান ওইটা হচ্ছে ওইখানে লিখে সার্চ করবেন, সেটা যদি আসে, আসার পরে আপনি ওইখানে দিয়ে দিবেন, ঠিক আছে, ওইটা বানিয়ে আপলোড দিতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কে কোন টপিকের ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই টপিকের ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ, সবাইকে বেশি বেশি সাপোর্ট দিবেন, ঠিক আছে। আমার নতুন চ্যানেল এন্ড হচ্ছে পুরাতন চ্যানেলে সবাই হচ্ছে বেশি বেশি সাপোর্ট দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।